লাগছে বউ, লাগছে, কি করছো বউ, থামো। আমি কোনো মিথ্যে বলিনি, আমি একদম সত্যি কথা বলছি। মাইরি, একটিবার আমার কথা বিশ্বাস করো।
কোমরে ব্যথা পেয়ে একেবারে তো কুপোকাত হয়ে গিয়েছিল। এতদিন তো গুহা থেকে বের হতেই পারিনি। আমার লাল চশমা যে কোথায় আছে তাও তো জানি নে। লাল চশমাটা ছাড়া যে আমি একেবারে অচল। লাল চশমা ছাড়া যে আমি কোনো জাদুবিদ্যা ঠিক মতো করতে পারবো নে। যে করেই হোক আমাকে ওই লাল চশমা খুঁজে বের করতেই হবে। একদম চিৎকার করবি না শ্বশুরের বেটা, আজ তোরা রোগকে থাকবে নে। এতদিন তোর আলসেমি কুড়েমি সহ্য করেছি, তাই বলে এমনটা নয় যে আমি সতীনকে সহ্য করব।
ইরে মাইরি, বিশ্বাস করো বউ, আমি তোমাকে ছাড়া আর কারো কথা চিন্তাও করি না। ওরে বউ রে, আর মেরো না রে, ওরে।
আরে লাল চশমা পরাবো, এই লাল চশমাটা তো আমার, কিন্তু এই বউ লাল চশমা পরেছে কেন? আবার তো হিতে বিপরীত হবে। আরে আরে, আমার চশমা কে নিল? আর সতীনই বা কোথায় গেল?
আরে বউ, আমি আর বিয়ে করিনি বউ, তুমি সতীন কোথায় পাবে? একটাবার বিশ্বাস করো আমায় মাইরি।
এই থাম তোরা, আমি সব বলছি, বিশ্বাস অবিশ্বাসের কথা সব বলছি। এই লাল চশমাটা হলো আমার লাল চশমা। এই লাল চশমা সাধারণ কেউ পরলে সে চশমা দিয়ে তার নিজের প্রতিচ্ছবি দেখতে পারবে।
হ্যাঁ, ইরে মাইরি, তবে কি আমি আমার যমজ ভাই নয়, নিজেকেই দেখেছিলাম।
সত্যি বলছো তুমি? আর আমি কিনা নিজের প্রতিবিম্ব দেখে সতীন ভেবে তোমাকে এত মেরেছি। ওরে বোকার দল, এটাই তো তোদের সমস্যা, না জেনে বেশি লবাস। শোন, যে কোনো ব্যাপারে আগে ভালোভাবে জানবি, তারপর প্রতিক্রিয়া দেখাবি। যত সব।
স্যার, কফি দেবো না চা?
আরে বেটা, আমি চা খাই নাকি? চা খাই গরিবেরা। তুই আমার জন্য কফি নিয়ে আয়, যা।
ঠিক আছে স্যার।
আহ কি শান্তি, বড়লোক হয়েছি বলে এত সুন্দর কফির স্বাদ রোজ নিতে পারি।
কি গো, মরে গেলে নাকি? এত ডাকছি তোমার কানে কি যাচ্ছে নে?
হ্যাঁ, কি হলো মাইরি, শান্তি করে কফিটাও খেতে দিলে না?
কফি নয়, ঘুমিয়ে ঘুমিয়ে এতক্ষণ পাখির পটি খাচ্ছিলে।
হারামজাদা পাখিটা এত বড় বিটলামি না করলেও তো পারতো।
হয়েছে হয়েছে, ঘুমিয়ে ঘুমিয়ে আর কফি খেতে হবে নি। বাড়ি থেকে পান্তা ভাত এনেছি, কে আমায় উদ্ধার করো তো দেখি।
শালা আমার কপালটাই খারাপ। আজ বড়লোক হলে আমি এই পান্তা ভাত নয়, এসির নিচে বসে চিকেন রোস্ট খেতাম। মাইরি।
হারামজাদা, এসি নয়, তোকে সারা জীবন এই জমির মাঝে বসে এই পান্তা ভাত খেতে হবে।
ও টাকা, ও টাকা, তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। ও টাকা, ও টাকা, তুমি উইরা উইরা আসো। আরে আরে বানর দাদা যে, দাঁড়াও দাঁড়াও। ইরে মাইরি, কি হয়েছে? এভাবে ভ্যাভ্যা করে কাঁদছো কেন?
তোকে বলে আমার কি লাভ হবে শুনি? তুই কি আমায় দু টাকা দিয়ে সাহায্য করবি নাকি? যেখানে বললে কাজ হবে আমি সেখানে বলবো। সর সর আমার সামন থেকে।
ইরে মাইরি, আজ টাকা নেই বলে এত অপমান, এত অবহেলা। না, যে করে হোক আমি অনেক টাকা ইনকাম করব, টাকার পাহাড় করব, তখন সবাই আমাকে দাম দেবে। টাকা দিয়ে আমি সুখ কিনবই কিনবো। মাইরি।
এ কি গো, এত রাতে কোথায় যাচ্ছ? আবার এমন কেন সেজেছো গো? তোমার মতলবটা আসলে কি বলো তো শুনি।
মতলব খুবই সাধারণ। তুমি ঘুমিয়ে পড়ো বউ, আমি যাব আর আসবো।
যাক বাবা, সত্যি সত্যি চলে গেল, কিন্তু কোথায় গেল? ওগো, তুমি ফিরেছো? কি যে চিনতে হচ্ছিল আমার। ও মা গো!
আরে বউ, করছোটা কি করছো? চিৎকার করছো কেন? আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
ওগো, এগুলো তুমি কোথায় পেলে?
কোথায় আবার, অন্যের বাড়িতে চুরি করেছি। এবার শুধু দেখতে থাকো কত তাড়াতাড়ি বড়লোক হই আমরা।
ওগো, এসব কিন্তু একদম ঠিক করছো।